আসসালামু আলাইকুম। অনেকেই প্রিলি পরীক্ষায় উপমান, উপমিত, রূপক কর্মধারায় সমাসের পার্থক্য নির্ণয় করতে ব্যর্থ হয় এবং নানা রকম টেকনিকের সাহায্যে সেটা মনে রাখতে চায়, যদিও সর্বক্ষেত্রে টেকনিকটা কাজে আসে না। তো আমি একটা টেকনিক সবসময় ফলো করি, যখন আমি চুয়াল্লিশ বিসিএসে হয়তো একটি উপমান কর্মধারা থেকে এসেছিল এবং সফলভাবে আমি প্রয়োগ করতে পেরেছিলাম। তো আমরা জানি প্রতিটি সমাসেরই আসলে দুইটা পদ থাকে, পূর্বপদ বা পরপদ বা উত্তরপদ। এখন আমাদের যে টেকনিকটা সেটা হচ্ছে উত্তর পদের বৈশিষ্ট্য যদি পূর্ব পদে থাকে তাহলে সেটা হবে উপমান, আর যদি না থাকে তাহলে সেটা হবে উপমিত অথবা রূপক। এরপর আমরা কিভাবে উপমিত বা রূপক বের করব সেটা ধাপের সাহায্যে দেখাবো। ব্যস্ত, আর এটা হলো শশ। শশ মানে হচ্ছে খরগোশ। আচ্ছা, ব্যস্ততা কি খরগোশের বৈশিষ্ট্য? হ্যাঁ, খরগোশ দেখবেন তিরিং বিরিং করে, এদিক ওদিক লাফালাফি করে। তার মানে এই পরপদের বৈশিষ্ট্য পূর্ব পদে রয়েছে। তার মানে আমরা সহজে এটা বলতে পারি কি, এটা আমাদের উপমান কর্মধারায় সমাস। এরপরে আমরা আসি চন্দ্র। চন্দ্র কি মুখের বৈশিষ্ট্য? মোটেও চন্দ্র মুখের বৈশিষ্ট্য না। মুখের বৈশিষ্ট্য হতে পারে গোল, মুখের বৈশিষ্ট্য হতে পারে কালো, মুখের বৈশিষ্ট্য হতে পারে ফর্সা। তার মানে এটা হয়ে যাবে আমাদের উপমিত অথবা রূপক। এরপরে আমরা যাচ্ছি পুরুষ সিংহতে। সিংহ কি পুরুষের বৈশিষ্ট্য? না। তার মানে আমরা এটাও বলতে পারি উপমিত বা রূপক। মন্দির কি হৃদয়ের বৈশিষ্ট্য? না। তাহলে এটাকে আমরা বলতে পারি উপমিত বা রূপক। এরপরে যেটা আছে আমাদের দুগ্ধ ধবল, মানে ধবল মানে তো আমরা জানি সাদা। তাহলে সাদা কি দুধের বৈশিষ্ট্য? হ্যাঁ, অবশ্যই। তার মানে এটা হচ্ছে উপমান। লাল রক্ত, লাল কি রক্তের বৈশিষ্ট্য? হ্যাঁ, আমরা জানি রক্তের রং লাল হয়, তার মানে এটাও হচ্ছে উপমান। এরপর আমরা আসি মাঝি। মাঝি কি মনের বৈশিষ্ট্য? না, মাঝি মনের বৈশিষ্ট্য না, এই কারণে এটা হবে হয় ইদার উপমিত অর রূপক। এখন আমাদের এখানে কিছু কনফিউশনাল জিনিস রয়ে গেছে। আমি উপমিত অথবা রূপক লিখেছি, উপমিত অথবা রূপক লিখেছি, কিন্তু আসলে এখানে হবে কোনটা? তাহলে আমরা আবার চলে যাই দুই নাম্বারের দিকে।
উপমিত বা রূপক বের করার পর প্রথম পদটা যদি দেখা যায়, প্রথম পদটা যদি দেখা যায় তাহলে সেটা হবে উপমিত। তাহলে পুরুষকে কি দেখা যায়? যায়, উপমিত। হৃদয় দেখা যায়? না, সেজন্য এটা হবে রূপক। মন কি দেখা যায়? না। তো এটাই হচ্ছে আমাদের উপমান উপমিত রূপক কর্মধারায় সমাস নির্ণয়ের সহজ পদ্ধতি এবং বিস্তারিত পদ্ধতি। যদি দেখতে চান তাহলে কমেন্ট করুন।